আমাদের এখানে খুব অপরিচিত কোনো ব্যাপার নয়। আমাদের এখানে বাংলাতে, পশ্চিমবঙ্গে এই জিনিস আমরা দেখেছি, যার বিরুদ্ধে অত্যন্ত গুরুতর অভিযোগ রয়েছে কেন্দ্রীয় সংস্থার, তার বিরুদ্ধে হঠাৎ করে একটা বেশ 2 বছরের পুরনো একটা ছোট্ট অভিযোগে রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করে দিল, তাকে বললো যে আমার মামলা চলছে আর কি। ফলে আইনের দিক থেকে এক ধরনের শিল্ড, এক ধরনের রক্ষা কবচ, একটা ঢাল তার সামনে দাঁড় করিয়ে দেওয়া। তো নরেন্দ্র মোদী তার ঘনিষ্ঠতম কর্পোরেট বন্ধুর জন্য কি করবেন আমরা কেউই জানি না। কিন্তু একটা প্রশ্ন শেষে আমাকে করতেই হয়, সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত তো এতে প্রতারিত হচ্ছে মানুষ। বেশি দাম দিয়ে সাধারণ মানুষকে বিদ্যুৎ কিনতে হচ্ছে। অন্য একটা প্রতারিত গোষ্ঠী হতে পারে যারা আদানিদের শেয়ার কিনেছে সঠিক তথ্য না জেনে। এই দু ধরনের মানুষ প্রতারিত হচ্ছে। তাহলে এই প্রতারণার থেকে হ্যাঁ বলো, এই প্রতারণার থেকে মানুষ বাঁচবে কি করে?
এবং হ্যাঁ, মানে এইটা খালি তোমার আমার একটা ব্যাপার না, আমাদের ব্যক্তিগত একটা ব্যাপার না, এটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ওপরে একটা প্রভাব পড়ছে।
ঠিক,
তোমরা যদি তোমার বিদ্যুতের জন্যে বেশি পয়সা তোমায় দিতে হয়, বেশি টাকা তোমায় দিতে হয়, তোমার উপরে একটা প্রভাব পড়ছে। আরেকটা হলো, এই বিষয় নিয়ে তোমার সঙ্গেও আমি আগে আলোচনা করেছি, কোভিডের আগে 2 কোটি মানুষ, ভারতবর্ষের 2 কোটি নাগরিক, তাদের কিছু পয়সা ওরা বিনিয়োগ করেছিল শেয়ার বাজারে। কোভিডের পর গত 4 বছরে এই 2 কোটি থেকে 10 কোটির কাছাকাছি পৌঁছে গেছে। এবং কারুর মিউচুয়াল ফান্ডের টাকা আছে, এবং এটা নিয়ে আমরা আবার তোমার সঙ্গেই আমি আলোচনা করেছি, কারুর পেনশনের পয়সা, কারুর মানে রিটায়ার করার পরে গ্র্যাচুইটির পয়সা ইত্যাদি ইত্যাদি, তারও একটা অংশ শেয়ার বাজারে আছে। এখন এই শেয়ার বাজারে ওপর নিচ হয়, কিন্তু যদি এর মূল্যটা কমে যায়, এর প্রভাব হলো সাধারণ মানুষ, তারা যে জমিয়ে রেখেছে পয়সা, তার মূল্যটা কমে গেল। তো এই ব্যাপারটা আমার মনে হয় এটা শিগগিরই এই গল্পের শেষ আমরা এখনো দেখিনি। সামনে কয়েক সপ্তাহ কয়েক মাসে কি হবে অনেক কিছু বলা মুশকিল। আমরা অনেক কিছু স্পেকুলেট করেছি, অনেক থিওরি দিয়েছি, শেষ পর্যন্ত কি হবে বা হবে না আমাদের অপেক্ষা করতে হবে।
ঠিক। ধন্যবাদ পরঞ্জয়দা। পরঞ্জয়দা যে বললেন সেই মেসেজটা কি আরেকবার বলে আমি অনুষ্ঠান শেষ করব। সেটা হচ্ছে যে কোনো কোনো ভাবে কোনো কোনো রাজনৈতিক পক্ষ থেকে, মহল থেকে বলা হয় যে এই Adani securities and exchange board, share market, এগুলো সাধারণ মানুষের ব্যাপার না, এটা সাধারণ মানুষকে স্পর্শ করে না। আমরা কিন্তু 4thPillarWeThePeople দৃঢ়ভাবে বলছি, পরঞ্জয়দার সঙ্গে ইন্টারভিউ করার পরেই, কথা বলার পরেই বলছি, স্পর্শ করে।
যিনি বিদ্যুৎ কিনছেন প্রতিটি মানুষকে স্পর্শ করে, সাধারণ মানুষ যিনি কোনো না কোনোভাবে টাকা জমিয়ে ভবিষ্যতে একটু সুস্থভাবে থাকার স্বপ্ন দেখেন তাকেও স্পর্শ করে। কিন্তু এই কথাটা পরিষ্কার করে বলা দরকার, জনপরিসরে চর্চা এটা আসা দরকার। রাজনৈতিক দল কথা তাদের নিজেদের স্বার্থে না বলতে পারে, কিন্তু আমরা মিডিয়া, নিউজ মিডিয়া, তারা যেন আমাদের এই দায়িত্ব থেকে সরে না আসি। আদানির বিরুদ্ধে আমেরিকার আদালতে কি হচ্ছে তার সঙ্গে আমার আপনার প্রত্যেকের নিবিড় ব্যক্তিগত সম্পর্ক আছে, এ কথাটা যেন আমরা ভুলে না যাই।